সুইজারল্যান্ডের শান্ত সবুজ পাহাড়ের ঢালে গরুদের মধ্যে কাজ করে বেড়াচ্ছেন বিয়াঙ্কা গ্রাইটার। তার কাজ শুধু পশুদের দেখাশোনা নয়, এটা একটা জীবনের ছোট্ট অভিযান, যেখানে প্রতিটি দিনই নতুন চ্যালেঞ্জ ও অভিজ্ঞতা নিয়ে আসে। বিয়াঙ্কা ও তার দল আর্টস এলাকার খামারে গরুদের ফিরিয়ে আনার জন্য কাজ করছেন। প্রায় প্রতিটি তৃণভূমিতে ওঠা নামার সঙ্গে সঙ্গে তারা খামারের কাজ শুরু করেন। জার্মানি থেকে যাত্রা করা এই প্রবাসী শ্রমিকরা জানান, কাজ কঠিন, ক্লান্তিকর, কিন্তু যারা সৃষ্টিশীলতা ও পশুর কাছে থাকার আনন্দ খুঁজে পান, তাদের জন্য এই অভিজ্ঞতা এক বিশেষ আনন্দের। একদিন হঠাৎ একটি গরু পড়ে যায়। বিয়াঙ্কা দ্রুত ব্যবস্থা নেন। ভাগ্যক্রমে গরুটি আহত হয়নি, কিন্তু এটি দেখায় কত দ্রুত বিপদ আসতে পারে। দিনের ১২ ঘণ্টা শিফটে কাজ করা সহজ নয়। তিনি প্রায় ১০০টি গরুর দুধ সংগ্রহ করেন, যা পরে পনির বানাতে ব্যবহার হয়। প্রত্যেক লিটার দুধে যেন পাহাড়ের শীতল বাতাস ও সূর্যের উষ্ণ আলো মিশে আছে। দূর ৩০০ কিলোমিটার দূরে মেলানি শুলস নামের আরেকজন জার্মান খামার কর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, তিনি শুরুতে সুইজারল্যান্ডে ঘুরে দেখার পরিকল্পনা করেছিলেন, কিন্তু পরে স্থানীয় কৃষক পরিবারের বিজ্ঞাপন দেখে আবেদন করেন। পরিবারটি গরু, শূকর ও ছাগল রাখে। খাবারের ব্যবস্থা করতে হয়, প্রতিটি পশুর যত্ন নিতে হয়। সুইসরা মনে করেন, খামারে কঠোর পরিশ্রমের বিনিময়ে যে টাকা পাওয়া যায় তা অনেকের জন্য যথেষ্ট নয়। তাই এখানে আসেন শুধুমাত্র সেইরা যারা সত্যিকারে ভালোবাসেন কাজটি, ভালোবাসেন প্রাণীদের পাশে থাকা। খামার কর্মীরা ভোর ৩টায় ঘুম থেকে ওঠেন। তারা পনিরের মান যাচাই করেন, রং ও স্বাদ পরীক্ষা করেন। ঘ্রাণ, স্পর্শ ও স্বাদের সংমিশ্রণে যেন প্রতিটি পদক্ষেপের আনন্দ পাওয়া যায়। এই অভিজ্ঞতার মধ্য দিয়ে তারা ৯ টন পনির তৈরি করেছেন। প্রতিটি পনিরের টুকরোতে যেন সুইস পাহাড়ের শান্তি ও প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়া লুকিয়ে আছে। এই কাজ শুধু অর্থ নয়, এটা এক নতুন জীবন, এক নতুন অভিজ্ঞতা। পাহাড়ের সবুজে পশুর কাছে প্রতিটি দিন যেন নতুন গল্প বলে। বিয়াঙ্কা ও তার সহকর্মীরা প্রমাণ করেন, আসল আনন্দ আসে যখন কাজটা করা হয় ভালোবাসা ও যত্ন নিয়ে, আর প্রতিটি মুহূর্ত হয় স্মরণীয়।